দুর্গাপূজার সবচেয়ে আনন্দের এই যে আমাদের কটা দিন যায়, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, আমরা খুব মজা করে কাটাই, তাই না?
হুম, একদম।
এত সুন্দর আর কখনো কোনো সময় লাগে না।
চলছে আমাদের পুজো স্পেশাল রান্নার সপ্তাহ, আর আজ আমার পাশে যিনি আছেন তার কথা তো বলবো, কিন্তু তার আগে বলি সবাইকে শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। আজ আমার এই ঘর আলো করে আছে Madhabi Mukhopadhyay, the living legend. Madhabi aunty যখন আছে তখন পুরনো গান, গল্প, আড্ডা, স্মৃতিকথা এসব তো হবেই। এই দেখুন না, মাধবী আন্টির সঙ্গে গল্প করতে করতে একটা জলখাবারও বানিয়ে ফেললাম, আর এই জলখাবারটাও কিন্তু ভীষণভাবে নস্টালজিক। মাধবী আন্টি, তুমি এটা খাও, আর এটার নামটাও আমাদের দর্শকদের বলো।
নকশি পিঠে নকশি কাঁথার সঙ্গে একটা মিল আছে, তাই না?
হ্যাঁ, একদম। তুমি খাও একটা,
খুব ভালো, খুব সুন্দর।
ভালো। আপনারা শিখে নিন আর লিখেও নিন নকশি পিঠের রেসিপি। একটা পাত্রে অল্প জল গরম করে 1 চা চামচ নুন আর 2 কাপ চালের গুঁড়ো দিয়ে নাড়তে থাকুন যতক্ষণ না একটা চালের মণ্ড তৈরি হচ্ছে। এই মণ্ড থেকে প্রয়োজন মতো লেচি কেটে নিন। লেচিগুলো ইচ্ছে মতো ছাঁচ দিয়ে নানান আকারে পিঠে গড়ে নিন। এবার বানিয়ে রাখা পিঠেগুলো ডুবো তেলে ভেজে নিন। ভাজা পিঠেগুলো চিনির শিরায় ডুবিয়ে 5 মিনিট রেখে তুলে নিন। চিনির শিরা থেকে তুলে ওপর থেকে নারকেল কোড়া ছড়িয়ে পরিবেশন করুন নকশি পিঠে। আসলে আমাদের খাবার দাবারের সঙ্গে তো সাহিত্য, নাটক এই সকলের সবকিছুর যোগাযোগ আছে, বলো?
হ্যাঁ, তা তো আছে।
আচ্ছা, তোমার সঙ্গে একটা ছোট্ট জিনিস শেয়ার করি।
হ্যাঁ,
সত্যজিৎ বাবুর বিভিন্ন সিনেমায় আমরা এই খাবারের সিন দেখেছি, এবং আরেকটা জিনিসও লক্ষ্য করেছি যে সেই সিনে যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা থাকতেন তারা বেশ মানে রসিয়ে আর কি মানে খাবারটা খেতেন। তুমি তো আরো ভালো বলতে পারবে, একটু শোনাও না সে গল্প।
সেরকম অনেক গল্পই আছে। রসিয়ে তো খাবার হয়ই ঠিকই, খাবারটা যখন আসে তখন খুব গরম গরম খাবার, খুব ভালো খাবার, কিন্তু শুটিং হতে হতে এমন সময় যায় খাবারগুলো সব পচে যায়। তখন ওই খাবারই কিন্তু খুব সুন্দর লাগছে এরকম এক্সপ্রেশন দিয়ে খেতে হয়।
তুমি আজকে আমাদেরকে কি শেখাবে সেটা তো বলো।
গোয়ালন্দ steamer chicken curry.
এই গোয়ালন্দের যে স্টিমারগুলো থাকে তাতে খালাসিরা যে রান্না করে মাংস, সেই মাংসটা কিরকম হয়।
হুম,
অবশ্যই একটা জিনিস, ওরা মাংসের মধ্যে চিংড়ি মাছ মেশাতো না, আমি সেখানে ওই মাংসের মধ্যে একটু চিংড়ি মাছও দিই।
গোয়ালন্দ মানে তো বাংলাদেশের একটা ছোট্ট গ্রাম না, পদ্মা নদীর পাড়ে?
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিকই, কিন্তু আমি যখন মিনার্ভা থিয়েটার বন্ধ হয়ে গেল সেই সময় মহেন্দ্রনাথ গুপ্তের ট্যুরিং পার্টিতে বাংলাদেশে ফরিদপুর, গোয়ালন্দ, তারপরে ঢাকা, বরিশাল সব গিয়েছি ওই স্টিমারে। ওইখানে যখন যে খালাসিদের রান্না, অসাধারণ রান্না, মাংস,
আমাদের দর্শকদের বলে দাও এই গোয়ালন্দ স্টিমার চিকেন কারি বানাতে কি কি লাগছে।
পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, মাখন, গোটা পেঁয়াজ, গোটা টমেটো, নুন। এখানে 100 গ্রাম চিংড়ি মাছ আছে আর চিকেন।
হুম হুম, এবারে বলো প্রথমে কি করতে হবে।
প্রথমে আমাদের চিংড়ি মাছটা ভালো করে বেটে নিতে হবে।
আচ্ছা, চিংড়ি মাছটা তো আমি খোসা আর মাথা ছাড়িয়ে রেখেছি, এটাকে ব্লেন্ড করে নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, চিংড়ি মাছটা আমরা বেটে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
আচ্ছা, তুমি পুজোর সময় কি করো?
পুজোর সময়টা কিরকম হু হু করে কেটে যায় বুঝতে পারি না।
একদম ঠাকুর আসবে আসবে যেন ওটাই ভালো মনে হয় তখন, মানে এসে গেলেই মা চলে যান।
সেই সবচাইতে খারাপ লাগে বিজয়া দশমীর দিন যখন ঠাকুর ভাসান হয়ে যায়, তখন বড় খারাপ লাগে, ভীষণ মনটা খারাপ হয়ে যায়। তবে একটা কথা সত্যি, তারপরেও হয় লক্ষ্মী পুজো, তাই না?
হুম,
এবারে ওই মাংসটার মধ্যে সবগুলো মাখতে হবে, বুঝলে?
আচ্ছা, মানে আমরা যেটা বলি ম্যারিনেট করতে হবে।
না, আমরা সব ভালো বুঝি না বাবা, আমরা বাংলা ভাষায় বলি সব মেখে চুকে নেওয়া।
আচ্ছা, কি কি দেবো বলো?
পেঁয়াজ কুচি দাও,
দুটো বড় পেঁয়াজ কুচি,
আদা দাও,
1 ইঞ্চি মাপের আদা কুচি দিলাম,
রসুন কুচি দাও,
6-7টা রসুন কুচি দিলাম,
কাঁচা লঙ্কা দাও,
চেরা কাঁচা লঙ্কা দিলাম,
একটু হলুদ গুঁড়ো দাও,
1 চিমটে হলুদ গুঁড়ো,
একটু সর্ষের তেল দাও,
3 চা চামচ সর্ষের তেল দিলাম।
মাখো।
আচ্ছা মাধবী আন্টি, তোমার ছোটবেলার পুজোর স্মৃতি কিছু বলো না।
হ্যাঁ, ছোটবেলার স্মৃতি বলতে তখন তো মিনার্ভা থিয়েটারে অভিনয় করতাম।
থিয়েটার করে থিয়েটারের পর রাত্রির বেলা ওই ঠাকুর দেখতে যেতাম।
হ্যাঁ, ছোটবেলায় তো সেটা সকলেরই একটা আনন্দ থাকে বাড়ির লোকের সঙ্গে।
বাড়ির লোকের সঙ্গে বলতে আমার মাই নিয়ে যেতেন। তারপরে শরবত খাওয়া, কচুরি আর ডাল, তারপরে একটু মিষ্টিও তার সঙ্গে, এইগুলো মাই খাওয়াতেন, মাই নিয়ে যেতেন সঙ্গে করে। সেটা একটা অদ্ভুত স্মৃতি না, ওইটা ভোলা যায় না।
একদমই।
না।
মাধবী আন্টি আমাদের বললেন যে এই রান্নাতে চিংড়ি মাছ বাটা দেওয়া হয়ই না, কিন্তু মাধবী আন্টি দিচ্ছেন, তার মানে এটা মাধবী আন্টির টুইস্ট। আজ আমরা মাধবী আন্টির কাছ থেকে শিখছি গোয়ালন্দ স্টিমার চিকেন কারি। আমরা মাংসটাকে মেখে রেখেছি। আমি একটা প্যানে এই যে তোমার চিংড়ি মাছের মাথা এবং খোসাটা আছে সেটাকে পোড়াবো আগে।
হুম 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 ওমা,
গ্যাসটা জ্বালিয়ে নিই। এই প্যানটায় আমরা একটু মাখন দেব, এই মাথা আর খোসাগুলো দিয়ে দেবো।
আচ্ছা,
এটা একদম পোড়া পোড়া করব।
তাই?
হ্যাঁ,
খোসা দিয়ে কি করবে বলো তো?
এই খোসাটা একদম পুড়িয়ে এটার মধ্যে একটু জল দেবো পরে, সেইটাকে ছেঁকে নিয়ে ওই জলটা যদি তুমি ফ্রিজে অনেক দিন রেখে দিতে পারো, এবং কোনো ধরো চিংড়ি মাছের আইটেম করলে বাড়িতে ওই জলটা একটু তার মধ্যে দিয়ে দেবে, তাতে সেই রান্নার স্বাদ আরো দ্বিগুণ হয়ে যাবে।
ওমা, এটা জানতাম না তো।
এটা আপনাদেরকেও শিখিয়ে দিলাম আমি।
আচ্ছা, এটা কি সব জিনিসে দেওয়া যায়?
এটা শুধুমাত্রই চিংড়ি মাছের কোনো রান্নাতে এই জলটা ব্যবহার করা যায়, তাতে স্বাদটা আরো অসাধারণ হয়। হ্যাঁ, আজকে কিন্তু তোমার এই গোয়ালন্দ স্টিমার চিকেন কারিতে আমি এটা দেবো, কারণ তুমি যে চিংড়ি মাছ ব্যবহার করছো এবং খেতে ভালোই হবে, তুমি দেখো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দেখি।
আচ্ছা মাধবী আন্টি, তোমাকে না একটা কথা জিজ্ঞেস করবো ভেবেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বল।
আগেকার দিনে কিছু মানুষ বলতো না, মানে এখনো অনেকে বলে শুনেছি, সিনেমায় নাকি নাপতে হয়, এই সম্বন্ধে তুমি কি বলবে বলো তো?
আমাদের ফ্যামিলি তো ভীষণ কনজারভেটিভ ফ্যামিলি, তো আমার ফ্যামিলিতেও সকলে এই কথাই বলেছিল আমার মাকে, মেয়েটাকে সিনেমায় নামালি, সিনেমায় নামালি না।
সিনেমায় নামালে বিয়ে মেয়ের হবে না,
ভালো লাগতো কি জানো তো, মানে সব বড়রা, বড় বড় মানুষ, মানে ছবি বিশ্বাস, অহিন চৌধুরী, নরেশ মিত্র, সরজুবালা দেবী, প্রভা দেবী, এই সমস্ত মানুষগুলো যখন ভালোবাসতেন।
বলো? এবারে একটু জল দিয়ে দেবো।
হ্যাঁ,
এখানে আমি 1.5 কাপ মতো জল দিলাম। এটা একটু ফুটবে, তারপরে আমরা এই জলটা ছেঁকে রেখে দেবো। তো তুমি হিরোইন হলে প্রথম যখন, সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করবে না আমাদের সঙ্গে?
হুম। প্রথম শাড়ি পরে হিরোইন হই টনসিল ছবিতে। তো সেই টনসিল ছবিতে আর আমার এগেনস্টে ছিলেন ভানুদা, ভানুদা হচ্ছেন আমার নায়ক।
ভানু বন্দ্যোপাধ্যায়।
তো সেখানে যে পোস্টারগুলো দিয়েছিল, সেই পোস্টারগুলো হচ্ছে গিয়ে দেহটা সরু সরু আর মুখটা এত বড়। তা আমার বন্ধু বান্ধবীরা আর কি, তারা সকলেই ওই ছবি দেখে হাসতো।
সেটা কি মানে মজার ছবি ছিল?
মজার ছবি, হাসির ছবি।
ও মাধবী আন্টি, এটা হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ, এবার আমি এইটাকে ছেঁকে এই জলটা রেখে দিলাম। এবারে বলো তোমার গোয়ালন্দ স্টিমার চিকেন কারির জন্য কি করতে হবে?
এবার কড়া বসাও,
কড়া বসাই, কড়া বসিয়ে দিয়েছি, এটা গরমও হয়ে এসছে। এবারে কি করব বলো?
তেল দিতে হবে তো।
ও হ্যাঁ, তেল দিতে হবে।
তেল ছাড়া কিছু হয় জগতে? হচ্ছে না।
আচ্ছা, কতটা তেল দেবো বলো? 3 টেবিল চামচ দিই।
দাও। এবারে কিন্তু সব গোটা গোটা।
এবারে কি মাংসটা দিয়ে দেবো?
তেলটা হয়ে গেলে মাংসটা দিয়ে দেবে, তা নাহলে কাঁচা তেলে দিলে তো একটু গন্ধ ছাড়বে, তাই না?
না, এবারে দিয়ে দিচ্ছি।
আস্তে সাবধানে দিও।
হ্যাঁ।
হ্যাঁ।
এবার জলসা রান্নাঘরে, এবার জলসা রান্নাঘরে।